চলো।
নমস্কার, আমার নাম মঙ্গল মাহাতো। আর আজ এসেছি আমি গোলকদার বাড়িতে। গোলকদা আপাতত এখন কেমন আছে কেমন নাই, আমরা আমাদের সনত মাহাতোর পক্ষ থেকে আমরা এসেছি। আমার সঙ্গে আছে প্রহ্লাদ দা, আকাশবাবু আছে, আর তার সঙ্গে আছে ইনাদের এই দলের এক শিল্পী বিশিষ্ট নর্তকী নৃত্য করে, আমার নামের <laughs> ইয়াই মঙ্গল মাহাতো। তো ও আসছে। আর আমার মিতিয়া হয়।
কে হয় ওটা? না না, গোলক মাহাতোর কে হয়?
<laughs> ওটা তো আর জানি নাই দাদা। তো যাই হোক, আমরা যখন আসিছি তো দাদার সঙ্গে এক মানে শিল্পী একসঙ্গে মানে থাকলে বিরাট ব্যাপার। তবে বলার মধ্যে আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো নিজে ভাই মনে করে ক্ষমা করে দিও। কেন বড় লার সঙ্গে ছোট বাত করছি, <laughs> কথা বলছি ছোট। তো যাই হোক, আসিছি যখন তখন গান ঝুমুর হচ্ছে, তো গোলকদার চ্যানেলেও দেখা পাবে নতুন নতুন গান ঝুমুর। আর গোলকদার ফেসবুকটা ফলো করে দিবে সবাই, ফেসবুকটাই মারাত্মক মারাত্মক গান ছাড়ে, লাইভে আসে, আর সব জিনিসটা সম্পূর্ণ শেয়ার করে গোলকদাই আমাদের। তো যখন আসিয়েছে তখন প্রহ্লাদ দাকেও দু একটা গান বলা করাবে, কারণ আমাদেরও চ্যানেলের ভিডিও আছে দাদার সঙ্গে, মানে শেয়ার করবো তো দর্শকের ডিমান্ড। তাহলে বলছে গোলকদাই বলছে আমার দর্শক লোকেও একটু আমাকে আর ছেলে কাঁদালি, আমার ছেলেকেও বলছে একটু ইয়া করে দিয়ে। তো যাই হোক, যখন আসিছি তো সকল রকমই হচ্ছে, আর ভিডিওর ভূমিকায় আমি থাকবো এখন। আর ভিডিও হচ্ছে স্ট্যান্ডে এদিকে, স্ট্যান্ডে ওইদিকে প্রহ্লাদ দা আছে, ওইদিকে দেখো ওই যে প্রহ্লাদ দা আছে, ওইদিকে আছে মঙ্গল বাবু, আর ওইদিকে আছে আকাশ বাবু, আর গোলকদাই ক্যামেরা করছে এখন আপাতত। গোলকদাকে আমি দেখাচ্ছি যে গোলকদার সাথেই আছে। তো গোলকদাই জিজ্ঞাসা করবে, আমরা তো তখন জিজ্ঞাসা করলি, এবারে গোলকদাই জিজ্ঞাসা করি। হ্যাঁ, একসঙ্গে শিল্পী থাকলে মানে আমাদের কি মানে ফুর্তিটা আমার নিজের বলে বুঝাতে পারবো না আমি। তবে কোনো সময় সে আমি বাচ্চা হয়েছি, কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজে ভাই বলে বারবার বলছি ক্ষমা করে দিও। তো ঠিক আছে দাদার দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
ঠিক আছে বন্ধুরা, এই বিখ্যাত ঝুমুর শিল্পী সামনে কবি আছে, দাদাকে শত কোটি প্রণাম জানিয়ে আমি একটা আমার ভাইয়ের লেখা ঝুমুর পরিবেশন করে শোনাচ্ছি। আমার ভাইও দাদা বুঝলেন, টুকাতে কলম ধরেছে।
হুম, একদম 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 একদম, খুব ভালো জিনিস,
হ্যাঁ, হ্যাঁ, ঝুমুরে কলম ধরেছে আমার ভাই, জেঠার বেটা ভাই যুধিষ্ঠির সিং।
খুব ভালো জিনিস। আচ্ছা।
তো কালকে লিখেছে, তো দেখা যাক, হঠাৎ করে লিখে দিয়েছে। হ্যাঁ, টুকু আধেক যদি ভুল হয় তাহলে ক্ষমা করে দিবেন। হ্যাঁ, তো এখন তো দেখে দেখেই বলছি, কারণ সুরটা একটু কমও হতে পারে, নতুন ঝুমুর তো।
হুম।
মাতো ঘরের, ওই যে মাতো ঘরের বড় বহুটাই খেতে ধান লাগাছে, ওই যে মাতো ঘরে বড় বহুটাই খেতে ধান লাগাছে, হামদের বাবুর মাই ঘরে বসে বসে হাতে মেহেদি লাগাছে। আর এবার আমাদের সর্দার ঘরের বহুটাই কি করছে দেখো। হামদের সর্দার ঘরের বহুটাই ঘরে মেহেদি লাগাছে। ওই যে মাতো ঘরে বড় বহুটাই খেতে ধান লাগাছে, হামদের সর্দার ঘরের বড় বহুটাই ঘরে মেহেদি লাগাছে। হামদের বাবুর মাই ঘরে বসে বসে হাতে মেহেদি লাগাছে। আর শুন গো বলি বাবুর মা, আর শুন গো বলি বাবুর মা, ইয়ো তুই ক্ষেত দিকে যাবি নাই গো। ও, আর শুন গো বলি বাবুর মাই, ও তুই ক্ষেত দিকে যাবি নাই গো। এখন মাতো ঘরে, এখন মাতো ঘরের কোন বহুটা বল ঘরে ঘুমাছে। হামদের বাবুর মাই বসে বসে হাতে মেহেদি লাগাছে। হামদের সর্দার ঘরের বহুটাই ঘরে মেহেদি লাগাছে।
তো যাই হোক, আমরা শুনলি ঝুমুর প্রহ্লাদদার কাছে, আর এখন আমরা শুনবো গোলকদার কাছে ঝুমুর একটা।
তো তাহলে আপনি একটা সখী নাচেরই বলছেন নাকি?
আচ্ছা, বলো।
সখী নাচের হয়ে যাক একটা। হ্যাঁ, হ্যাঁ, সখী নাচেরই।
তাহলে প্রহ্লাদ দা বাজনা বলিবেক।
হ্যাঁ।
এগো করলি পিরিত কব কই।
ওহো।
গেলি গো ছুলা।
আমি করলি পিরিতি অকবকয় গেলি গছুলা। আর কি বলবো খেদনার মাই দুদিন টেকল না।
আর কি বলবো খেদনার মাই দুদিন টেকল না।
ও ভালোবাসে বাসে গো,
ও ভালোবাসে বাসে গো,
শুনছি রাঁচি দিয়েছে পালা।
ওহ।
ও ভালোবাসে বাসে গো, শুনছি রাঁচি দিয়েছে পালা।
দিন তাক দিন তাক দিন তাক তাক দিন তাক দিন দিন গিড়িং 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 গে জাগে জাগিন তাগে জাগিন তাগে জাগিন তাক গে জাগে জাগিন তাগে জাগিন তাগে জাগিন তাক তাক গে জাগে জাগিন তাগে জাগিন তাগে জাগিন তাক তাক গে জাগে জাগিন তাগে জাগিন তাগে জাগিন গে জাগে জাগিন তাগে জাগিন গিড়িং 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 তাক গে জাগে জাগিন তাগে জাগিন তাগে জাগিন কেডা কেডা তাকে গে জাগে জাগিন তাগে জাগিন তাগে জাগিন।
অকবকয় কলি পীড়িত গেলি গছুলা। অকবকয় কলি পীড়িত গেলি গছুলা। আর কি বলিব খেদনার মাই দুদিন টেকল না। কি বলিব খেদনার মাই দুদিন টেকল না। পীড়িত করে করে গো শুনছি রাঁচি দিয়েছে পালা। পীড়িত করে করে গো শুনছি রাঁচি দিয়েছে পালা।